Okay, go, go, yes. হ্যাঁ, গো বলা অব্দি ওয়েট করছিল, গো বলার পরে আর ওয়েট করবে না। ইস, এত ভালো নৌকো বানিয়ে দিলাম, ছিঁড়ে ফেলবি? আহ, গুড, বাহ, ভেরি গুড। ডেডিকেশন নিয়ে কাজ করছে। এটা একটু ASMR video করি, যে কাছ থেকে নিলে একদম কুচকুচ আওয়াজ হয়। ওয়াও ওয়াও, ওরে বাবারে। দেখি দেখি, Titanic এর মতো অবস্থা হয়ে গেছে নৌকাটা। দাঁড়া দেখি, লিভ it, leave ইট, এই দাঁড়াও, লিভ ইট করো, লিভ ইট করো। Titanic এর মতো অবস্থা করে ফেললে এটা। টান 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 টান। এই ব্লিঙ্কিটের প্যাকেটগুলো কিন্তু খুব মোটা আছে, দেখো ছিঁড়ছে না সহজে। টান টান জেনি টান। এ কে নেবে, কে নেবে? পদে, এইটাতে পদে, ওই ছুরিটা নিয়ে কামড়াতে বলছিস কেন? কাম পদে, ইয়েস। টান, গো গো বাবা, গো গো, টানো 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 টানো, হ্যাঁ টানো টানো, জোরে টানো।